আল্লাহ বলছেন মদ আর জুয়া তোমাদের জন্য ক্ষতিকর। ওয়া ইসমুহা আকবর মিন নাফইহিম, এসবের থেকে যে ক্ষতি আসে তা এসবের উপকার থেকে অনেক বেশি। এগুলোর যে মন্দ আসে তা অনেক বেশি। আসলে এখানে বলছে যে এগুলো থেকে যে বিপদ আসে আর এসবের যে পরিণতি তা এসবের যে কোনো উপকারের চাইতে অনেক বড়। আপনাদের একটি সাধারণ নীতি বলি। কখনো ধরুন ছোটবেলায় আপনার মা আপনাকে কিছু একটা করতে বলল, আপনি জিজ্ঞেস করলেন কেন? মা কি বলবে? কি বললি? আবার বল। আচ্ছা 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 আচ্ছা। বা ধরুন মা বলল আজকে শাক আর ডাল। কেন শুধু শাক আর ডাল? আমি বলেছি তাই শাক আর ডাল। কিন্তু কেন? মার খেতে না চাইলে চুপ করে খাবি। মানে বলতে চাচ্ছে যে আমি যেহেতু বলেছি সেটাই যথেষ্ট। কারণ এমন অবস্থায় আপনার উচিত মায়ের কর্তৃত্ব মাথা পেতে নেয়া। তার কথা হলো আমার তোমাকে কৈফিয়ত দেবার প্রয়োজন নেই, যা বলছি সেটাই নিয়ম, যা বলেছি সেটাই নিয়ম, তাই না? কেন সেটা বলার দরকার নেই। আল্লাহ আমাদের নিয়ম দেন, ঠিক কিনা? কৈফিয়ত দেবার দরকার নেই। এমন একজন যদি থাকেন সেটা কে হবে? আল্লাহ। আল্লাহ যদি কিছু করতে বলেন আর মানুষ যদি বলে কিন্তু কেন, কেন আমাকে প্রতিদিন 5 ওয়াক্ত পড়তে হবে? কেন মাগরিবে 3 রাকাত আর ঈশাতে 4? কেন আমি মাগরিবে 2 রাকাত পড়তে পারবো না, ঈশাতে 1? ডিসকাউন্ট প্যাকেজ নেই কেন? কেন নেই? আল্লাহর কি দরকার আছে কোনো কৈফিয়ত দেবার? না। কিন্তু দেখুন আল্লাহ কোরআনে কি করলেন। আল্লাহ বলছেন মদ আর জুয়া তোমাদের জন্য ক্ষতিকর। ওয়া ইসমুহা আকবর মিন নাফইহিম, এসবের থেকে যে ক্ষতি আসে তা এসবের উপকার থেকে অনেক বেশি। এগুলোর যে মন্দ আসে তা অনেক বেশি। আসলে এখানে বলছে যে এগুলো থেকে যে বিপদ আসে আর এসবের যে পরিণতি তা এসবের যে কোনো উপকারের চাইতে অনেক বড়। আল্লাহর কিন্তু দরকার ছিল না আমাদের এটা জানাবার। আল্লাহ শুধু বলতে পারতেন জুয়া থেকে দূরে থাকো, মদ থেকে দূরে থাকো। আমি যদি জিজ্ঞেস করতাম কিন্তু কেন? কারণ আমি বলেছি, এটাই তোমার জন্য যথেষ্ট। বুঝতে পারলেন? কিন্তু আল্লাহ এমনটি করেননি। এমনকি কিছু ক্ষেত্রে তো আল্লাহ বলেছেন তোমাদের বলছি কেন, আমি তোমাদের এ কারণে বলেছি তোমরা যদি মদ খেতেই থাকো আর জুয়াতে সময় দিতেই থাকো তবে তোমাদের প্রচুর ক্ষতি হবে। ইউনাইটেড স্টেটসের একটা জায়গা হলো নেভাডা। ওই স্টেটটি জনপ্রিয় লাস ভেগাসের জন্য। আপনারা তো লাস ভেগাসের নাম শুনেছেন, তাই না? আমি লাস ভেগাসে বহুবার গিয়েছি কুরআন কনফারেন্সের জন্য। <laughs> সত্যি বলছি, সত্যি। কিছু মানুষ মনে মনে বলছে আমি জানতাম।
এই যে নেভাডা নামক স্টেটটিতে অনেক আগে গিয়েছিলাম, আমি জানি না এখন কিভাবে হয়, এর মধ্যে আর যাইনি, কিন্তু ওরা ক্যাসিনো থেকে এতই টাকা কামায় যে এর কারণে পুরো স্টেটে প্রচুর নাগরিক সুবিধা দিতে পারে। হাই স্কুলে বি অ্যাভারেজ পেলেই কলেজে ডিগ্রি ফ্রি। আমেরিকার অন্যান্য স্থানে আপনাকে কলেজের জন্য প্রচুর খরচ করতে হবে, কিন্তু নেভাডাতে হালকা পড়াশোনা করলেই পড়াশোনা ফ্রি। তাদের স্টেটে ইনকাম ট্যাক্স দিতে হয় না। তাদের চিকিৎসা সেবা আমেরিকার অন্যান্য যে কোনো স্টেটের চাইতে ভালো। তাদের ওখানে হার্ট সার্জারি সেন্টার আর হসপিটাল অন্য যে কোনো জায়গা থেকে বেশি। এটা বোঝাটা সহজ, তাই না? কারণ এখানে হার্ট অ্যাটাকও তো বেশি হবার কথা। খুবই অদ্ভুত এক জায়গা। তাদের ওখানে আইনও অনেক ভালো, নাগরিকদের অপদস্থ করা যায় না। আপনারা জানেন আমেরিকার অন্যান্য স্থানে পুলিশরা ব্রিজের নিচে বা কোথাও লুকিয়ে থাকে, গাড়ি জোরে চালালে বেরিয়ে এসে ধরে। কিন্তু নেভাডা স্টেটে তারা এভাবে লুকিয়ে থাকতে পারে না, অনুমতি নেই। তাহলে দেখুন তাদের এত এত নাগরিক সুবিধা, এসবই এসেছে এই জুয়ার ইন্ডাস্ট্রি থেকে, তাই না? বুঝতে পারছেন? আর এই যে ক্যাসিনোগুলোতে বলুন তো, এখানে তারা তাদের কাস্টমারদের কিভাবে ধরে রাখে? আসলে তাদের ওখানে আলাদা এয়ার কন্ডিশনিং সিস্টেম আছে, সেটা দিয়ে আলাদা বেশি বেশি অক্সিজেন পুশ করে ভেতরে স্লট মেশিন রুমে। এই একদম ফ্রেশ অক্সিজেন সাপ্লাইয়ের কারণে তাদের এই ক্রেতারা ক্লান্ত হয় কম, জেগে থাকে বেশি। এটা করেই তাদের বেশিক্ষণ সময় সতেজ রাখে, বুঝতে পারছেন? আর তাদের এসব জুয়া খেলা, এসব স্লট মেশিনের উদ্ভাবন যারা করেছে, সেসব ইঞ্জিনিয়ার আর মনোবিজ্ঞানীদেরকে কারা এখন ভাড়া করে জানেন? তাদের মধ্যে সবচাইতে উপরের স্তরের মানুষদের আজকাল সোশ্যাল মিডিয়াগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিরা ভাড়া করে নিয়ে আসে, যেন তাদের সোশ্যাল মিডিয়ার প্রতিও মানুষকে আসক্ত করে ফেলা যায়। তো এগুলো খুঁজে দেখুন, খুবই অদ্ভুত ব্যাপার, ঠিক আছে? তো তারা এসব জুয়া খেলার পরিবেশ সৃষ্টি করে, সেখানে তো তারা প্রচুর মদও পরিবেশন করে, তাই না? যতক্ষণ তারা এসব ক্যাসিনোতে খেলতে থাকবে ততক্ষণ তাদেরকে ফ্রিতে মদ দেয়া হতেই থাকবে, সব ফ্রি। এই যে ফ্রিতে তারা এসব পানীয় পাচ্ছে, এত সুবিধা পাচ্ছে, এগুলো আমি কিভাবে জানলাম? গুগল করে জেনেছি, ঠিক আছে? কিন্তু দেখুন, এত সব সুবিধাগুলো যে তারা পাচ্ছে সবই মাদক আর জুয়া থেকে এসেছে। সবাই এসব বলে, কিন্তু কেউ সেখানকার আত্মহত্যার প্রবণতার কথা বলে না, হত্যার হারের কথা বলে না, কিভাবে পরিবারের পর পরিবার মাদকাসক্তির কারণে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা বলে না, পরিবারের সমস্ত সঞ্চয় কিভাবে তারা নষ্ট করে, চাকরি হারিয়ে ফেলে, জুয়াতে ঘর দিয়ে দেয়, রিটায়ারমেন্ট অ্যামাউন্ট দিয়ে দেয়, গাড়ি জুয়াতে হেরে আসে, কলেজের সঞ্চয় জুয়াতে ঢেলে দেয়, সন্তান ধ্বংস, পরিবার ধ্বংস, ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস, কেউ বলে না। কিছু ট্যাক্স সুবিধা পাবেন আপনি, লাস ভেগাসে কিছু সুন্দর বাড়ি পাবেন, পরিষ্কার রাস্তাঘাট পাবেন, কিন্তু এর বদলে কি দিতে হবে? এসব মানবিক ক্ষতিপূরণ কিন্তু এসব সুযোগ সুবিধার চাইতে অনেক বেশি গুণ তীব্র। আমি একবার এক ডাক্তারকে জিজ্ঞেস করলাম, তিনি ইমার্জেন্সি রুমে কাজ করেন, তাও আবার শুক্রবার, শনিবার আর রবিবারে। তাকে একদিন জিজ্ঞেস করলাম, আচ্ছা ইমার্জেন্সি রুমে সবচাইতে ভয়ানক রাত সপ্তাহের কোন দিন হয়? তিনি বললেন শুক্রবার রাত। জিজ্ঞেস করলাম কেন? তিনি বললেন আমি দেখেছি কেন আল্লাহ বলেছেন মাদকের মাঝে ক্ষতি আছে।
মানুষ মাতাল হয়ে কি করে তা দেখেছি। প্রতি শুক্রবার রাতে দেখি যে মানুষ শুধু মাতাল হয়ে গাড়ি গাছের উপর বা কোনো বাচ্চার উপর তুলে দিচ্ছে না, বরং আমি দেখি তারা একে অন্যকে গালি দিচ্ছে, খুন করছে, মারছে, এরপর আবার কি করছে তা মনেও করতে পারছে না। সকালে কিছুই মনে থাকে না তাদের। জানেন আল্লাহ কি করেছেন এখানে? তিনি শুধুই বলতে পারতেন মাদক দ্রব্য খেও না, কিন্তু তিনি কি বললেন? এগুলোর ক্ষতি যে কোনো উপকারের চাইতে বেশি। তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এটা।